January, February, March, April, May, June, July.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
জান্নাতি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি আজকে আমাকে নেম অফ সেভেন্টি বলে শোনাও দি।
আচ্ছা, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Names of twelve months পারো?
জি।
সেটা বলে শোনাও।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আলহামদুলিল্লাহ, তুমি তো অনেক ভালো পারো। এগুলো শিখছো কার থেকে?
আমার আমাদের মাদ্রাসায় ইংলিশ স্পোকিং, রিডিং, রাইটিং সব কিছুই আছে, তার জন্য আমি এগুলো শিখতে পারছি। দর্শক বন্ধুরা, নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় আপনাদের সন্তানকে ভর্তি করাতে চান তাহলে আজই স্ক্রিনে দেখার নম্বর যোগাযোগ করুন।
এবং Ilmul Quran International Madrasah যদি ভর্তি করাতে চান তাহলে আজই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মাদ্রাসার লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখাল ইউনিয়নে Ilmul Quran International Madrasah। যারা মাদ্রাসায় ভর্তি করাতে চান তারা আজই মাদ্রাসায় চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।